ষষ্ঠ শ্রেণীর গণিত 160 পেজে একটা বীজগণিত রাশির ভিতর কি কি থাকে সব কিছু ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করবো এবং সেগুলো খুব ভালোভাবে বুঝিয়ে দেব। সহগ এর ইংলিশ ওয়ার্ড হচ্ছে কোএফিসিয়েন্ট। আমরা জানতে পারলাম পদগুলো কিভাবে দুই বা ততোধিক উৎপাদকের গুণফলের মাধ্যমে লেখা যায়। আমরা আরও বুঝতে পারলাম পদের উৎপাদকগুলোর মধ্যে কোনটি সংখ্যা আবার কোনটি বীজগাণিতিক রাশি বা প্রতীক। কোনো পদের চলকের সাথে যখন সংখ্যা গুণক হিসাবে যুক্ত থাকে তখন ওই গুণকের সাংখ্যিক সহগ বা সহগ বলবো। এখানে খুব সুন্দরভাবে একটা সংখ্যা বা সংজ্ঞা লিখে দিয়েছে, বলে কোনো পদের চলকের সাথে যখন সংখ্যা গুণক হিসাবে যুক্ত থাকে তখন ওই গুণককে সাংখ্যিক সহগ বা সহগ বলবো। তো আসলে একটা রাশিতে কি কি থাকে সেই বিষয় তোমাদেরকে ডিটেলস বুঝিয়ে দেব। এখানে 4x, 6xy minus 15xyz পদগুলোর সাংখ্যিক সহগ যথাক্রমে কত হয়, যে 4 এর সাথে x আছে, এটা 4 আর x কি হিসাবে গুণ, তাহলে 4 আর x এটাকে সংখ্যাটাকে বলতে হবে বা ডিজিটটাকে বলতে হবে হচ্ছে কি সহগ। তাহলে 6xy এটা সহগ কত 6 মাইনাস 15xyz, তাহলে এটা সহগ হচ্ছে মাইনাস 15। এখানে একক কাজ হিসাবে দিয়েছে, আমরা একক কাজটা দেখি আগে। অবশ্যই তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসে বুঝিয়ে দেবো। একটি 3 পদ ও একটি 4 পদ বিশিষ্ট বীজগণিত রাশি লিখে প্রতিটি পদের উৎপাদকগুলো টি এর মাধ্যমে দেখাও। অবশ্যই এটা তোমাদেরকে একটু দেখিয়ে দেবো বা তোমাদের কিছু একটু আইডিয়া নিয়ে একক কাজটা তোমাদের করব। মনে করো আমাদের 3 পদ থাকতে হবে, আমি ধরলাম হচ্ছে 4x minus 3y plus 10m ধরে নিলাম। এটা হচ্ছে আমি একটা অঙ্ক করব, আর 2 নম্বর আর একটা অঙ্ক আমি লিখে নিই, সেটা আবার কয় পদ, একটি 4 পদ হতে পারে, 4 পদ বিশিষ্ট। 4 plus 3x minus 7z plus 9m। তাহলে এটা 2 নম্বর অঙ্ক। এই দুটো আমি তোমাদেরকে ডিটেলসে ভাঙে বুঝিয়ে দেবো। তো তার আগে আমরা নিচের বিষয়গুলো একটু পড়ি, কি কি বলেছে। বীজগাণিতিক রাশির কোনো পদের সাথে যখন কোনো সংখ্যক গুণক হিসাবে যুক্ত থাকে না তখন ওই রাশি বা পদের সহগ এক ধরা হয়, কারণ 1x কে লেখা হয় শুধুমাত্র x, minus 1xy কে লেখা হয় শুধুমাত্র মাইনাস xy ইত্যাদি। এখানে একটা জিনিস বলা হয়েছে, তোমাদের সবকিছু বোঝাবো একটু পরে। আর যখন কোনো চলকের সাথে কোনো অক্ষর প্রতীক গুণক হিসাবে যুক্ত থাকে তখন ওই গুণককে রাশি বা পদের আক্ষরিক সহগ বলে থাকে। মনে করো 10abc একটি একপদী রাশি, এখানে 10 হলো ABC এর সাংখ্যিক সহগ। এ হলো 10 ABC এর, বি হলো 10 AC এর, সি হলো এত আক্ষিক সহগ। তাহলে একটি বীজগাণিতিক রাশিকে ভেঙে করলে কি কি পাওয়া যায় তা এক নজরে একটু দেখে নিই। কিভাবে ভাঙতে হবে, কিভাবে ভাঙিয়ে তোমাদেরকে 3 এর মাধ্যমে দেখানো হয় সেটা তোমাদেরকে ফার্স্টে একটু দেখায়। 7x + 3 এটা একটা বীজগাণিতিক রাশি। আচ্ছা, বীজগণিত রাশি 7x + 3, এই বীজগণিত রাশির কোনটাকে কি বলে? এইখান থেকে এই পর্যন্ত সম্পূর্ণটাকে কি বলা হয় জানো? একটা বীজগাণিতিক রাশি বলা হয়। এটা সম্পূর্ণ মিলে একটা বীজগাণিতিক রাশি। এই বীজগণিত রাশির ভিতর কিছু ভাগ আছে সেটা বলি। 7x এটা সম্পূর্ণ পদ, আর 3y এটাকে আমরা বলতে পারি পদ, কারণ বীজগণিত রাশি প্লাস যারা যুক্ত থাকলে সেগুলো আলাদাভাবে লিখলে সেটা হয়ে যায় পদ। পদ দেখতে পেলে। এবার এটা সম্পূর্ণ আমাদের বীজগণিত রাশি সেটা এখানে উল্লেখ করে দিয়েছে। তার সাথে এখানে একটু ফলো করো, সহগ কোনটা চলক কোনটা। এই পদের ভিতরে দুইটা বিষয় উল্লেখ করেছে, 7 আর x আছে। তো যেটা অক্ষর হিসাবে থাকে সেটাকে কি বলা হয়? চলক। কি থাকে? চলক হিসাবে ধরা হয়। আর চলকের সাথে যদি কোনো সংখ্যা বা অঙ্ক থাকে সেটাকে বলা হয় কি? সহগ। এবার ধ্রুবক কোনটাকে বলা হয়? যদি কখনো শুধু সংখ্যার শুধুমাত্র অঙ্ক যদি কখনো উল্লেখ থাকে, আলাদাভাবে থাকে, সেটাকে বলা হয় ধ্রুবক। এটা আমরা রিয়েলাইজ করতে পারলাম। কিন্তু একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, মনে করো শুধু এক্স আছে, যদি বলা হয় এক্স এর সহগ কত, তাহলে এক্স এর সহগ যদি বলে তাহলে তোমাদের কত জানতে হবে যে সহগ কত। তো এক্স এর কোনো সংখ্যা নেই, যদি কিছু সংখ্যা না থাকে সেইটা ধরে নিতে হয় কত? 1। তো 1-এর সাথে এক্স দেওয়া হয় না, কারণ এক্স বলতে একটা এক্স কে বোঝায়। তো তখন যদি কোনো চলকের, তাহলে অক্ষরগুলোকে কি বলে? চলক। যদি কোনো এরকম চলকের কোনো সংখ্যা বা কিছু না থাকে সেটা সহগ হিসাবে কত ধরে নেবো আমরা? 1 ধরে নেবো। একক কাজ হিসাবে আমরা এটাকে একটু তোমাদের ভাঙিয়ে দেখাই। 4x - 3y + 6m, এটা যদি বীজগণিত রাশি হয় তাহলে এইখান থেকে এই পর্যন্ত এটাকে কি বলে, আবার এইখান থেকে এই পর্যন্ত এইটাকে কি বলে, এবং এইখান থেকে এই পর্যন্ত এইটাকে কি বলে, একত্রে কি বলে তোমাদের সেটা জানতে হবে। একত্রে বলা হয় কি পদ। এটা সম্পূর্ণ হচ্ছে পদ, অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। 4x একটা পদ, 3y minus 3y একটা পদ, আবার প্লাস 16m একটা পদ, তাহলে পদ গেল। এবার যদি বলা হয় 6am এর সহগ, তো সহগ কত?
সহগ এর ভিতর রয়েছে কত? 16, যেটা সংখ্যা সেটাকে আমরা বলবো সহগ, ঠিক আছে। আর এখানে যে এম রয়েছে এটাকে আমরা কি বলি? চলক। তাহলে এখানে চলক কত হচ্ছে? এমটা হচ্ছে চলক। এবার আমরা সহগ শিখলাম, চলক শিখলাম, এবং ধ্রুবক হিসাবে কিছু আছে? নেই। তাহলে এইটা 4-এর সাথে এক্স, যেগুলো চলকের সাথে কখনো যদি সংখ্যা বা অক্ষর থাকে সেইগুলোকে বলবো আমরা কি? সহগ। দেখো 3টাও সহগ, 4ও সহগ, 16ও সহগ। এখানে এক্স ওয়াই এম এটা সম্পূর্ণটা কি? চলক। আর এটা একবারে মিলে হয় কি? বীজগাণিতিক রাশি। আশা করি এটা বুঝতে পেরেছো যে বীজগণিত রাশি এবং সহগ চলকের ভিতরে কোনটা কি। বিষয় দিয়েছি 4 + 3x - 7z, 4 + 3x - 7z + 19m, তার নাম কি অবশ্যই জানতে হবে। এইটার নাম হচ্ছে বীজগাণিতিক রাশি। কেন বীজগণিত বলা হয়? কারণ দেখো এখানে ইংলিশ, সবকিছু ইংলিশে ব্যবহার করা হয়েছে, আর এখানে পদ আছে আলাদা, ধ্রুবক আছে, রাশি আছে, চলক, সবগুলো মিলে এর একটা আলাদা নাম হচ্ছে বীজগাণিতিক রাশি। তাহলে এইটা সম্পূর্ণ হচ্ছে বীজগাণিতিক রাশি। এখন যদি বলি এইটা, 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 এইটা একসঙ্গে যদি এটাকে আমরা সিলেক্ট করি, সবগুলোকে আমরা বলতে পারবো কি পদ। কি বলতে পারি? পদ। তাহলে একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, এইখানে 4 3x - 7z 19m এগুলোকে সম্পূর্ণ পদ বলা হয়। তো পদের ভিতর আবার কিছু ডিফারেন্স আছে। এখানে শুধু সংখ্যা আছে, তাই না? এই সংখ্যাটাকে তোমরা সবসময় বলতে পারবা কি ধ্রুবক। কি বলা হয়? ধ্রুবক। ধ্রুবক। শুধুমাত্র যদি সংখ্যা থাকে সেটাকে আমরা কি বলবো? ধ্রুবক। তাহলে এখানে 4 হচ্ছে ধ্রুবক। এখানে দেখো এটাকে ফলো করে দেখো এইটা কি 3 কে বলতে পারবো আমরা সহগ। কেন সহগ বলবো? এখানে তো সংখ্যা, এখানে সংখ্যা, এটা কেন সহগ বলবো? যদি চলকের সাথে কোনো সংখ্যা থাকে তাহলে সেটাকে কি বলবো? যদি চলকের সাথে কোনো সংখ্যা থাকে সেটাকে আমরা বলবো হচ্ছে সহগ। তার আগে কখনো আমরা বলতে পারবো না। তাহলে এখানে আমাদের এটার ভিতর চলক কোনটা? এক্স। তাহলে এটা আশা করি বুঝতে পেরেছো। 3x 7z এবং 19m, তাহলে এটাকে আমরা কি বলতে পারবো? থ্রির সাথে এক্স আছে, তাহলে চলকও আছে সহগও আছে, তাহলে এটাকে আমরা বলবো চলক আর এটাকে বলবো সহগ। 7কে বলবো সহগ, জেডকে বলবো চলক, 19কে বলবো সহগ, এমকে বলবো চলক। অক্ষরগুলো চলক আর সংখ্যাগুলো সহগ। কিন্তু যদি শুধুমাত্র একা একা সংখ্যা থাকে সেটাকে বলতে পারবো কি ধ্রুবক। এটা আশা করি ক্লিয়ার হয়েছে। এবারে ধ্রুবককে এই সবগুলোকে যদি আমরা উৎপাদক করি তাহলে কেমন হয়? উৎপাদক করতে হলে আমাদের 4টা আলাদা, এটা আলাদা হয়ে গেল। এখানে 3x আছে, এই 3 3 এবং এক্স যদি আলাদা করে ফেলি তাহলে হয়ে গেল আমাদের কি হচ্ছে উৎপাদক। 7z কে সেম এইভাবে আমরা কি করব, আলাদা করব, 7 আর জেড, মানে কমা দিয়েও দিতে পারি, আমি একটু বোঝানোর জন্য যে তোমাদের একটা ঘর করে বুঝিয়ে দিচ্ছি। 7 আর জেড আলাদা করলাম, সেটা হয়ে যাচ্ছে কি ইয়ে, কিন্তু 7-এর আগে মাইনাস আছে, অবশ্যই মাইনাসটা দিতে হবে। এই যে 19 আছে, 19 এটা উৎপাদক, এমটা উৎপাদক। তো যখন আমরা সেটা ভাঙে চুরে শেষ করবো সেটা হয়ে যাবে কি উৎপাদক। তাহলে আশা করি এই পেজে যত অঙ্ক আছে সবগুলো বুঝতে পেরেছো। এটা হচ্ছে কত পেজ সেটা তোমরা জানো, 160 পেজ।